Good morning. Hello, good morning.
High.
কি করছো তুমি?
একটু সবজি কাটছি।
বাবা, বাড়িতে অতিথি আসবে নাকি?
অতিথি আবার কি, অতিথি দিয়ে কি হবে আবার?
এই যে এত কিছুর আয়োজন!
হ্যাঁ, খাওয়ার জন্য এগুলো।
বাপরে বাপ! শুনছো?
হুম।
আমরা কুম্ভে যাব।
হ্যাঁ।
কিন্তু অনেকে তো বলছে যে ওখানে খুব আফড়াতাফড়ি হচ্ছে, প্রচণ্ড ভিড়, আর গাড়ি ঠাড়ি নাকি অনেক দূরে রেখে যেতে হবে।
সাবধানে যেতে হবে।
তো কত পথ হাঁটতে হবে? আমার তো শুনে ভয় লাগছে।
হ্যাঁ, 14-15 কিলোমিটার হাঁটতে হবে।
আমাদের ছেলেরা পারবে অতটা হাঁটতে?
হাঁটবে আস্তে আস্তে, কোনো ব্যাপার নেই, কোনো তাড়া থোড়ি না আছে, আস্তে আস্তে চলবে।
15 কিলোমিটার রাস্তা হাঁটা মানে তো অনেক দূর গো।
কোনো ব্যাপার নয়, হাঁটবে আস্তে আস্তে হাঁটবে।
সবাই একটু ভয় পাচ্ছে বুঝেছো। গতকালকে নাকি ভীষণ মানে আফরাতাফরি হয়েছে, খুব যানহানি হয়েছে। যানহানি হয়েছে কি?
হ্যাঁ, লোক মারা গেছে অনেক।
একটু ভয়ও হচ্ছে। আমরা যখন যাব ভিড়টা একটু কম থাকবে নাকি?
হুম, একটু কম থাকবে।
গতকালকে কি মানে মানে বেশি বড় স্নান ছিল নাকি?
ভিড় বেশি ছিল, মৌনী অমাবস্যা না।
তাই না? ওই জন্যই।
হুম, ওই জন্য একটু অসুবিধা হয়েছে।
কালকে অনেকেই বলেছে যে তোমরা যাবে এই ভিড়ের মধ্যে ছেলে মেয়ে নিয়ে, শুনে একটু ভয়ও হচ্ছে।
না, কোনো অসুবিধা নেই।
চলো, ওটা কি মাছ?
এটা মোরলা মাছ।
বাবা, এই ঠান্ডার মধ্যে চুনো মাছ। মাছটা কেটে দেবে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ।
চা খেয়ে নি, একটু টেনশন হচ্ছে যদিও বা।
কোনো কথা বলবে, কেটে টিপে ধরছে।
দেখো ছোটো মাছগুলো কি সুন্দর করে কেটে দিচ্ছে। তোমরা হয়তো ভেবেছিলে কাটবে না, শুধু ভিডিওতে বলছে, কিন্তু না, সত্যি সত্যি দেখো। অ্যাকচুয়ালি আমি ছেলেদের জন্য ব্রেকফাস্ট তৈরি করছি, ওদের স্কুল আছে তো। বড় ছেলে যাবে না বললো, ছোটো ছেলে বলেছে মা আমাকে তাড়াতাড়ি তুলে দেবে, কিন্তু 7টা প্রায় বাজে, ছেলেকে একটু তুলি।
তোর জন্য আমার ইয়ে হবে।
পাপা, পাপা, গুড মর্নিং। তুমি স্কুলে যাবে না? হুম, তুমি তো বলেছো মা আমি তাড়াতাড়ি যাব, তো উঠো, 7 বাজ গে বাবু, উঠো। গুড মর্নিং বলো তো, বলো গুড মর্নিং, গুড মর্নিং বল, ভালো করে বলো, সবাইকে বলো। ওরে বাবালে, উঠি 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 উঠে চলো আসো, জলদি ব্রাশ করে না আসো, উঠো বাবা, আও।
ও মামা, বাপি জুস বের করেছে, জুস খেয়ে নাও।
জুস বের করা হয়ে গেছে?
হ্যাঁ।
দেখো সমস্ত কাজ করে আবার জুসটাও, তুমি খেয়েছো জুস?
খাবো, এই যে রাখো গ্লাসে।
বাপি খেয়েছে?
বাপি আমি জানি না, খেয়েছে। হ্যাঁ।
সকালবেলা গাজর বিটের জুস খাওয়া হয়। জুসটা খেয়ে বাপির টিফিনটা ধুয়ে নিয়েছি। ফুলকপি কেটেছিল সকালে, ফুলকপি ভাজা করলাম সকালের জন্য। ঝটপট রুটিটা করে দিই, ছেলে স্কুলে বেরিয়ে যাক, তারপরে চলে আসবো রান্নার পর্বে। সেটা তোমাদের পরে দেখাচ্ছি কি রান্না হবে না হবে, আগে রুটিটা করে নিই। তুমি রেডি? হুম, সোয়েটার জ্যাকেট, সোয়েটার জ্যাকেট পরবে না? ও একা একা রেডি হয়েছে দেখো। আর এদিকটায় আমার টিফিনও প্যাক করা হয়ে গেছে, বাপির টিফিনও প্যাক করে দিয়েছি, তোমাদের টিফিন টিফিন সব প্যাক হয়ে গেছে, রুটি করা হয়ে গেছে। নিজে তো তৈরি হয়েছে হয়েছে, বাপির গাড়ির চেন খুলেছে, গাড়ি মুছে দিচ্ছে দেখো। হয়েছে, ছাড়ো, তুমি জ্যাকেট পরো, আসো, সোয়েটার পরো। আজকে আবার মেঘ হয়েছে। কত কাজের ছেলে আমার, দেখেছো? বড় ছেলেটা কিন্তু কোনোদিনও একটু গাড়ির তালা খোলা বা গাড়ি মোছা এই কাজটা কোনোদিনও করে দেয়নি। তোমাকে কে বলেছে বাবা গাড়ি মুছতে? হুম, তুমি করছো? তাই হচ্ছে না, ও নাকি লেট হয়ে যাচ্ছে তাই।
তুমি বসো, আমার হয়ে গেছে তো। তুমি বসো না, তোমার গেট লাগার আগে পৌঁছানো হয়েছে।
বাবা বাই, রাগ হয়ে যাচ্ছে, ওর নাকি লেট হয়ে যাচ্ছে সেই জন্য। একটু হাসো। চলে গেল স্কুলে, এবার সিধা রান্নার পর্বে। রান্না হবে আজকে এই যে আলু, বেগুন আর সজনের ডাঁটা মাছ আর সিম দিয়ে সিম চচ্চড়ি করবো ছোটো মাছ দিয়ে। ছোটো মাছটা কেটে ধুয়েও দিয়ে গেছেন উনি। তো চলো এবার আমি রান্নাটা শুরু করি। বড় ছেলেটা ঘরে আছে, শুয়ে আছে উপরে, ওকে একটু গিয়ে ডেকে তুলি। এ বাবু, এই দেখো বউ হয়ে শুয়ে আছে। এই ছেলে, এই ওঠ, তুই যাবি না স্কুলে? হ্যাঁ, কেন কেন যাবি না? উঠ, চল ব্রাশ করে নিচে ব্রেকফাস্ট করে নে। বাবু উঠতে বলেছি কিন্তু আমি। আজা নিচে আজা।
ছেলেকে ডেকে একটু ছাদে এলাম। আজকে কিন্তু মৌসুমটা আবার ভালো না, মেঘ মেঘ হয়েছে। দেখো হালকা হালকা সূর্য উঠেছে, কুয়াশা কুয়াশা। কালকে জামা কাপড় আর তোলা হয়নি, বড়িগুলো রোদে দিয়ে যাচ্ছি, জানি না রোদ কতটা হবে না হবে। এবার চলে যাই নিচে, গিয়ে এবার রান্নাটা বসাই। দেখো তোমাদের একটু দেখাই, আমি এর আগে একদিন একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমার লেবু গাছে ফুল এসেছে করে, তবে সেদিন অনেক ছোট ছোট ছিল তো বুঝতে পারোনি তোমরা। এই দেখো এই গাছটা মরেই গেছিলো জানো, গত বছর গরমে আমরা এক মাস বাড়িতে না থাকাতে না গাছপালা মরে গেছিলো, মানে শুকিয়ে গেছিলো পুরো একদম। আমি এসে সেই শুকনো ডালগুলো সব ভেঙে দিয়েছি, তারপরে আবার গাছটা বেঁচে উঠেছে। আমার ড্রাগন গাছ, এই দেখো জায়গা চেঞ্জ করে দিয়েছি পরে। এই দেখো, এই যে পাশ থেকে একটা পোট ছেড়েছে, এখান থেকে একটা ছাড়ছে, এই যে উপর থেকে একটা পোট ছাড়ছে। চলো বেগুন গাছগুলো বেশ সুন্দর ঘটের মতো হয়ে উঠেছে। এই যে অনেক বেগুন গাছ লাগিয়েছিলাম, তবে মরে গেছে জানো তো, এই তিনটে চারটে গাছই আছে। সব থেকে ভালো হয়েছে এই বেগুন গাছটা। এই যে টমেটো গাছে ফুল ফুটেছে, কি টমেটো হবে জানি না, তবে আমাকে বলেছে ছোট ছোট থোকা থোকা টমেটো হবে। ফুল তো এসেছে, দেখা যাক। সবই যখন দেখিয়েছি কপিটা দেখাতে আর মিস করবো কেন। এই দেখো ফুলকপি হয়েছে, এরকমই হয়েছিল। এবার যে কটা কপি হয়েছে এরকমই হয়েছে। ওই পাশে একটা আছে গাছ, দুটো গাছই আছে এখন। এই যে আর একজন, এই দেখো হবে না বুঝেছো, এবার আর হওয়ার মতো নেই, হবে না। বাবা দুধ গরম রেখে চলে গেছিলাম আমি, দেখো। তো চলো এবার রান্নাটা শুরু করি। মোরলা মাছ আনলে আমার কিন্তু মোরলা মাছ পাতুরি খেতে ভালো লাগে। নুন হলুদটা মাখিয়ে নিই। তবে আজকে শুধু মাছের পাতুরি করব না, আজকে আমি সিম দিয়ে করব চচ্চড়িটা। হালকা একটু ভেজে নেব, মাছটা কাঁচা দিলেই ভালো হয়। এই সিম দিয়ে করবো তো জন্য হালকা একটু ভেজে নেব। এই দিকটা মাছ ভাজা হচ্ছে, আর এই দিকটা আবার সজনে আলুর সবজিটা বসিয়ে দিই, জিরে ফোড়ন দিয়েছি। রান্না হয়ে গেল, সজনে সবজি হয়ে গেছে। এদিকে সিমটা বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে তুলে তারপরে সিমটা বসিয়ে দিয়েছি। এটা এখন ধীরে ধীরে হতে থাক, ততক্ষণ আমি বাড়ি ঘরটা গুছিয়ে ফেলি, কারণ গোলাপিও আসার টাইম হয়ে গেছে।
রান্না কমপ্লিট। এই দেখো সিমের চচ্চড়িটা করেছি ছোটো মাছ দিয়ে, সবজিও রান্না হয়ে গেছে, তবে এখনও গোলাপি আসেনি। যাই এবার আমি ওপরে গিয়ে কাজ করি, গোলাপি আসুক, এসে গোলাপির কাজ করবে। বড় ছেলে আর আমি একসঙ্গে ব্রেকফাস্ট করলাম।